আসসালামু আলাইকুম, Explore News ইউটিউব চ্যানেল থেকে আজকে ভিডিওতে আপনাদেরকে স্বাগত আছি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে এক্সপোর্টের রিনন ব্র্যান্ড কালেকশনগুলো খুঁজে থাকেন, আশা করি আপনারা হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের হচ্ছে টুল প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যেহেতু অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ড কালেকশন, সেক্ষেত্রে সাইজের ব্যাপারটা নিয়ে আপনাদেরকে একটু কনসার্ন থাকতে হবে যে সেম কালারের একাধিক সাইজ নাও থাকতে পারে। আমি ভিডিওতে ডিটেলস বলে দেবো কোন কোন কালার কি সাইজ পাবেন। তো প্রথমে আমার হাতে যে কালারটা দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার সি এন্ড এ ব্র্যান্ডের, আমি ব্র্যান্ডের নামটা দেখাই দিই, এটা হচ্ছে C and A brand, original C and A ব্র্যান্ডের হচ্ছে টুইল প্যান্ট। এটা কালারটা দেখাই দিই, এগুলো স্ট্যান্ডার্ড কালার। যারা অফিসিয়ালি পরার জন্য বা ক্যাজুয়ালি পরার জন্য ভালো কোয়ালিটির গ্যাবার্ডিন প্যান্ট চাচ্ছেন বা টুইল প্যান্ট যেটাই বলেন না কেন, বিগ সাইজ, যাদের কোমর হচ্ছে থার্টি এইট প্লাস এক্স্যাক্টলি এই প্যান্ট আমার হাতে যেটা আছে এটা হচ্ছে যাদের ওয়েস্ট মেজারমেন্ট ফর্টি, আমি আবার বলতেছি ফর্টি ওয়েস্ট মেজারমেন্ট যারা আছে তারা হচ্ছে এটা নিতে পারবেন। এটা শুধুমাত্র ওয়ান পিস পাবেন, ফর্টি ওয়েস্ট মেজারমেন্ট। যারা যারা হচ্ছে ফর্টি ওয়েস্ট অর্থাৎ বিগ সাইজের যারা কোমর খুঁজে থাকেন তারা হচ্ছে নিতে পারবেন। ফর্টি চল্লিশ কোমরের প্যান্টটা হচ্ছে এটা নিতে পারবেন, এটা অনলি ওয়ান পিস পাবেন। এবং এটার ফ্যাব্রিক্সটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। ফ্যাব্রিক্সটা কিন্তু মোম পালিশ এবং সেই সাথে হচ্ছে যথেষ্ট স্পান্ডেক্স পাবেন। স্পান্ডেক্সের কারণে এই ধরনের টুল প্যান্টগুলো আপনি কমফোর্ট পাবেন, যে কোনো জায়গায় হচ্ছে মুভ করে হচ্ছে আপনি আরাম পাবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার এই ধরনের প্যান্টগুলো একটু বেশি এই মুহূর্তে হচ্ছে যে সবাই চাচ্ছে, টম টেইলর ব্র্যান্ডের। এটা হচ্ছে টম টেইলর ব্র্যান্ডের ফ্যাব্রিক্সটা আমি কাছ থেকে দেখাই দিই আপনাদেরকে। এই প্যান্টগুলো অনেকেই হচ্ছে এই মুহূর্তে চাচ্ছে, তো এগুলো আমাদের কাছে কয়েক পিস পাবেন। এটা দুই পিস পাবেন, একটা হচ্ছে থার্টি এইট আর একটা হচ্ছে ফর্টি। আমি আবারও বলতেছি, যাদের কোমর হচ্ছে থার্টি এইট, আটত্রিশ কোমরের ভালো প্যান্ট যারা চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা শুধুমাত্র হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, আটত্রিশ সরি দুই পিস পাবেন, একটা হচ্ছে আটত্রিশ কোমর পাবেন আর একটা হচ্ছে ছত্রিশ কোমর পাবেন। ছত্রিশ এবং হচ্ছে আটত্রিশ, এই দুইটা সাইজের হচ্ছে দুই পিস প্যান্ট হচ্ছে আপনারা নিতে পারবেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে ডেভরেট ব্র্যান্ডের, ইতালিয়ান একটা ব্র্যান্ড। এগুলো হচ্ছে মোম পালিশ করা, ফ্যাব্রিক্সগুলো হচ্ছে আপনার মোম পালিশ করা, ফ্যাব্রিক্সগুলো একটু হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স, দেখে বুঝতেই পারছেন ফ্যাব্রিক্সের যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনার স্পান্ডেক্স আছে, পরে আরাম পাবেন, দেখতেও ভালো লাগে দূর থেকে। তো এই ধরনের টুইল প্যান্টগুলো আপনি যে কোনো হোয়াইট কালার শার্ট বা ব্ল্যাক কালার শার্টের সাথে পরলে ভালো লাগবে। আরেকটা স্ট্যান্ডার্ড কালার দেখাবো, এটা হচ্ছে সুরমা কালার এক্স্যাক্টলি। এই কালারটা সবাই পছন্দ করেন, বিশেষ করে এই মুহূর্তে গ্যাবার্ডিনের যে কালারগুলো আছে তার মধ্যে হচ্ছে আপনার অফ হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে এই সুরমা কালার, এই কালারগুলো মোস্ট ট্রেন্ডিং হচ্ছে মোস্ট সেলিং। তো এই কালারটা দেখাই দিই আপনাদেরকে, ব্যাক ভিউটা দেখাই। এটা হচ্ছে আমি আমি যদি বলি আপনাদেরকে, এটা হচ্ছে সিএনএ ব্র্যান্ডের, সিএনএ ব্র্যান্ডের এই সুরমা কালারটা, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে থার্টি সিক্স ওয়েস্ট মেজারমেন্ট, যাদের হচ্ছে থার্টি সিক্স তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। অনলি ওয়ান পিস পাবেন, থার্টি সিক্স ওয়েস্ট মেজারমেন্টে অনলি ওয়ান পিস পাবেন। যেহেতু অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ড কালেকশন, আমি প্রথমে বলছিলাম যে সব কালার সব সাইজ পাবেন না, হয়তো কোনোটা এক পিস পাবেন, কোনোটা দুই পিস পাবেন। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আপনার সাইজের সাথে যেটা হচ্ছে যে মিলে যাবে সেটা হচ্ছে আপনি পিক করার চেষ্টা করবেন। আর একটা কালার দেখাবো, এটা হচ্ছে সুন্দর একটা কালার, এটা হচ্ছে অনেকটা কি বলো অলিভ কালার টাইপের, লাইট অলিভ কালার যেটা আমরা বলে থাকি, বা ডিপ অফ হোয়াইটও বলতে পারেন অনেকেই। তো এটা হচ্ছে আপনার বিগ সাইজ, যাদের ওয়েস্ট মেজারমেন্ট হচ্ছে ফর্টি, চল্লিশ কোমরের যারা ভালো কোয়ালিটি প্যান্ট চাচ্ছেন, বিশেষ করে বাংলাদেশে আপনার যারা হচ্ছে একটু বিগ সাইজ মানে হচ্ছে বড় কোমরের হচ্ছে ভালো প্যান্ট চান, সেক্ষেত্রে কিন্তু একটু পাওয়াটা টাফ, অনেকে খুঁজে থাকেন। তো আমরা যারা হচ্ছে এক্সপোর্ট নিয়ে কাজ করি, আপনারা জানেন যে এক্সপোর্টের ক্ষেত্রে ইউরোপিয়ান সাইজগুলো একটু বিগ সাইজ হয়ে থাকে। তো বিগ সাইজ থাকার কারণে আমাদের কাছে কিন্তু একটু মানে বড় সাইজের প্যান্ট অ্যাভেলেবল থাকে, সেটা জিন্স হোক বা গ্যাবার্ডিন হোক, মোটামুটি সব ধরনের সাইজ কিন্তু আপনি আমাদের কাছে পারচেস করতে পারবেন। ফ্যাব্রিক্সে যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন, পরে আরাম পাবেন। তো এই কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি ওয়ান পিস পাবেন, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। চল্লিশ কোমর যারা আছে তারা হচ্ছে এটা অবশ্যই পিক করার চেষ্টা করবেন। আর একটা দেখাবো নেভি ব্লু, নেভি ব্লু কালারটা হচ্ছে যে মোস্ট ডিমান্ডিং একটা কালার, এটা সবাই এটা খুঁজে থাকেন, বিশেষ করে অফিসিয়ালি পরার জন্য অনেকেই এই নেভি ব্লু কালারটা খুঁজে থাকেন, সেটা অফিসিয়ালি হোক বা ক্যাজুয়ালি হোক, আপনার নেভি ব্লু কালারটা সবাই হচ্ছে যে চায় পারচেস করার জন্য। এটা হচ্ছে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে থার্টি ফোর, থার্টি সিক্স এবং হচ্ছে থার্টি এইট, এই তিনটা সাইজ পাবেন। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে টম টেলরের ব্ল্যাক কালারটা। টম টেলরের ব্ল্যাক কালারটা এটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে only thirty eight, thirty eight waist measurement যাদের আছে তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে স্লিম ফিট পাবেন, আমি আবার বলতেছি স্লিম ফিট পাবেন। প্রোডাক্টটি হচ্ছে আপনার যথেষ্ট পরিমাণ ফ্যাব্রিক্সে স্পান্ডেক্স থাকার কারণে মোটামুটি হচ্ছে আপনি রিল্যাক্সে এটা পরতে পারবেন। তো যারা কমফোর্টেবল আউটফিট যারা খুঁজতেছেন, ভালো কোয়ালিটি যারা হচ্ছে এক্সপোর্টের প্যান্ট চাচ্ছেন, সেই সাথে Original brand Collection, অবশ্যই এই ভিডিওটা দেখে আপনি আপনার সাইজ অনুযায়ী যেটা আপনার সাথে মিলে যাবে, যে কালারটা আপনার পছন্দ হবে পিক করার চেষ্টা করবেন। পিক করে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটা যে কোনো একটাতে আপনি আমাদেরকে মেসেজ করে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনি খুব সহজে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ম্যাক্সিমাম দুই দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা এবং ময়মনসিংহ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি, এর বাইরে হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। যারা হচ্ছে রেগুলার ভিডিও দেখে থাকেন অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।